ঘটনাটা ঘটেছিল 2023 সালের শুরুতে। উত্তর ভারত থেকে কয়েক মেট্রিক টন চাল যখন মধ্যপ্রাচ্য এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলিতে গিয়েছিল, তখন ওই সকল কান্ট্রিগুলি ভারতীয় চালের মধ্যে এমন কিছু ব্যাড ইনগ্রেডিয়েন্ট পেয়েছিল, তার ফলে ওই ইউরোপিয়ান কান্ট্রিগুলি এবং মধ্যপ্রাচ্যের যতগুলি দেশ আছে সেই দেশগুলি ভারতের চাল রিটার্ন করিয়ে দিয়েছিল। তারপরে পাঞ্জাব সরকার কিছু পদক্ষেপ নিয়েছিল। আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাঞ্জাব সরকার এমন কয়েকটি ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড ব্যান করে দিয়েছিল। আপনাদের সঙ্গে শেয়ার করব যেগুলি আপনারা ধানে প্রয়োগ করবেন সতর্কতার সঙ্গে। এই নিউজে আপনারা দেখতে পাচ্ছেন এমন কিছু ইনগ্রেডিবল ইনসেকটিসাইড যেগুলি আপনারা ধানে প্রয়োগ করলে চালের মধ্যে বিষক্রিয়া থাকতে পারে। টেকনিকগুলি আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু ধান কাটার এক মাস আগে আপনারা ব্যবহার করতে পারেন। অর্থাৎ ধানের গর্ভ অবস্থা থেকে যখন শীষ বাইরে বেরিয়ে আসছে সেই সময় থেকে ধান কাটা পর্যন্ত এই ইনগ্রেডিবল বা টেকনিকগুলি আপনারা আর ব্যবহার করতে পারবেন না। যদি ব্যবহার করেন তাহলে চালের মধ্যে বিষক্রিয়া থাকতে পারে। কোন কোন ইনগ্রেডিবল ধানের শীষ বেরিয়ে যাওয়ার পরে আপনারা আর ব্যবহার করতে পারবেন না, সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যার ফলে আপনি সুরক্ষিত থাকবেন এবং দেশ এবং দশকে সুরক্ষিত রাখতে পারবেন। চলুন ওই 10টি ইনগ্রেডিবল নিয়ে আলোচনা করব। প্রথম ইনগ্রেডিবল হলো অ্যাসিফেট। ধান ফলে যাওয়ার পরে আপনারা অ্যাসিফেটযুক্ত কোনো ইনসেকটিসাইড আর ব্যবহার করতে পারবেন না। অ্যাসিফেটযুক্ত এরকম কয়েকটি ইনসেকটিসাইড হলো টাটা রেলিস কোম্পানির অ্যাসাটাফ, আদামার অ্যাসামিন, সাওয়াল কোম্পানির স্টারথিন। এরকম অনেকগুলি কোম্পানির অ্যাসিফেটযুক্ত ইনসেকটিসাইড আছে যেগুলি ধানের শীষ বেরিয়ে যাওয়ার পরে আপনি আর ব্যবহার করতে পারবেন না। ব্যবহার করলে ওই ধান থেকে যে চাল হবে সে চালের মধ্যে বিষক্রিয়া থাকতে পারে। পরের টেকনিকটি হলো বুপ্রোফেজিন। বাজারে আপনারা পেয়ে যাবেন টাটার অ্যাপ্লাউড, আদামা কোম্পানির টাপোজ বা আদামা কোম্পানির জহর। তারপরের টেকনিকটি হলো ক্লোরোপাইরিফস, হামলা 550, প্রপিকোনাজল। এটি একটি ফ্যাঙ্গিসাইড, বাজারে পেয়ে যাবেন আপনারা সিনজেন্টার টিল্ট, কটেভার, গ্যালিলিও ওয়ে, আদামার বাম্পার। তারপরে হলো থায়োমেথাক্সাম, সিনজেন্টার একতারা, আদামার সাগ্গান, ধনুকার অ্যারাভা। তারপরের টেকনিকটি হলো প্রোফেনোফস, NaCl কোম্পানির প্রোফেক্স সুপার, PI কোম্পানির রকেট, টাটা রেলিস কোম্পানির জসন সুপার, আইসোপ্রোথিলিয়ন, এটি একটি ফ্যাঙ্গিসাইড, টাটা রেলিস কোম্পানির ফৌজি ওয়ানে পেয়ে যাবেন। তারপরে কার্বেন্ডাজিম, ইউপিএলের সাপ, ইন্দোফিলের স্প্রিন্ট, ক্রিস্টাল কোম্পানির ব্যাভিস্টিন। এরপরের টেকনিকটি হলো ট্রাইসাইক্লাজল, যেটি বাসমতি ধানের জন্য খুবই ডেঞ্জারাস। বাসমতি ধানে আপনারা কখনও ট্রাইসাইক্লোজালযুক্ত ফ্যাঙ্গিসাইড ইউজ করবেন না। যদি একবার ইউজ করে দেন, মিনিমাম 10% ট্রাইসাইক্লোজাল চালের মধ্যে অবস্থিত থাকবে। সুতরাং একবারও আপনারা বাসমতি ধানের ট্রাইসাইক্লোজালযুক্ত ফ্যাঙ্গিসাইড ব্যবহার করবেন না। Indofil baan, ইন্দোফিলের মার্জার, ইন্দোফিলের ইমপ্রেশন, এইরকম ট্রাইসাইক্লোজালযুক্ত অনেক ফ্যাঙ্গিসাইড পেয়ে যাবেন। আমাদের পশ্চিমবঙ্গে যে সকল ধান চাষ হয়, সেই ধানে আপনারা ধানের গর্ভাবস্থা থেকে যখন শীষ বেরিয়ে আসবে তারপর থেকে আপনারা আর ব্যবহার করবেন না। আর যদি আপনারা বাসমতি ধানের চাষ করেন তাহলে কখনও ট্রাইসাইক্লোজালযুক্ত ফ্যাঙ্গিসাইড ব্যবহার করবেন না।
কারণ ট্রাইসাইক্লাজল চালের মধ্যে যদি রয়ে যায় তাহলে যে ক্ষতিটি করবে খুবই মারাত্মক। এই ট্রাইসাইক্লাজল মেলানিন সিনথেসিস করতে বাধা দেয়। মেলানিন সিনথেসিসে কোনো যদি প্রবলেম হয়, শরীরে ইমিউনিটি ক্ষমতা কমে যাবে। যখনই ইমিউনিটি ক্ষমতা কমে যাবে, বিভিন্ন রকম রোগ জীবাণু আক্রমণ করবে আমাদের শরীরে। সুতরাং ট্রাইসাইক্লাজল যদি ব্যবহার করতেই হয়, ধান কাটার এক মাস আগে আপনাদেরকে ব্যবহার করতে হবে। ধানের থোড় আসার পরে আপনারা আর ব্যবহার করবেন না, করলে মারাত্মক ক্ষতি হতে পারে।
তাহলে যে টেকনিকগুলি আমি উল্লেখ করলাম, এই টেকনিকগুলি সঠিক সময়ে আপনারা ব্যবহার করবেন। কিন্তু গর্ভাবস্থা থেকে ধানের থোড় যখন বাইরে বেরিয়ে আসবে তারপর থেকে আপনারা আর ব্যবহার করবেন না। ব্যবহার করলে আপনি সুরক্ষিত থাকবেন না, দেশকে সুরক্ষিত রাখতে পারবেন না। যদি এই ইনগ্রেডিয়েন্টগুলি ব্যবহার করেন তাহলে আপনি আপনার ফ্যামিলি, দেশ এবং দশকে সুরক্ষিত রাখতে পারবেন না। সুতরাং ইনসেকটিসাইড বা ফ্যাঙ্গিসাইডগুলি যথাযথ সময়ে ব্যবহার করবেন, যাতে না বিষক্রিয়া না হয়ে যায়। তার জন্যে আপনারা ফসল তোলার এক মাস আগেই ব্যবহার করবেন, তারপরে আপনারা ব্যবহার করবেন না। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।